সো বর্তমানে এই জায়গাটায় সকলেই ব্যস্ত নৌকা আর ডুঙ্গা নিয়ে। তারপরেও নৌকা কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে আমরা একটা নৌকা ম্যানেজ করলাম আর সিদ্ধান্ত নিলাম এই নৌকা নিয়েই আমরা এই শাপলা বিলে ঘুরতে যাব। সো চমৎকার পরিবেশ ছিল, আকাশটা টোটালি অসাম, এক কথায় সিম্পলি মানে নীল যেরকম হওয়ার কথা। আর পরিবেশটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি সুন্দর পরিবেশ, আকাশ উজ্জ্বল, পানিতে সূর্যের আলো পড়তেছে। সো ভিউটা কিন্তু অসাধারণ আর মনোমুগ্ধকর। এই পরিবেশটা থুয়ে কেউই যেতে চাবে না। সো আমরাও বেরিয়ে পড়লাম নৌকা নিয়ে ভ্রমণ করতে আর আশেপাশের ভিউটা নিজেদের মধ্যে মেমোরি হিসেবে রেখে দেওয়ার জন্য ক্যামেরা বন্দি করলাম শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের আরও ভালোভাবে আশেপাশের পরিবেশটা দেখানোর জন্য আমি সেলফি স্টিকটা ব্যবহার করলাম আর আপনারা বুঝতেই পারবেন যে এই পরিবেশটা কেমন, এক কথায় অসাধারণ। সো আশেপাশের ভিউটা যদি আপনারা খুব ভালোভাবে দেখার চেষ্টা করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কি অপরূপ সৌন্দর্য এই বিল লাগতেছে। কারণ কি, এই আকাশ আর এই পানি মোটামুটি মানে যেই রকম ভিউ সকলেই চায় সেই ধরনের ভিউটা কিন্তু ওই দিনটা রয়েছে। সো আমিও এই সুযোগটা মিস করলাম না, আমিও চমৎকারভাবে আমার ক্যামেরায় বন্দি করে নিলাম এই অসাধারণ মুহূর্ত। সাধারণত এই ধরনের মুহূর্ত তেমন একটা পাওয়া যায় না, অর্থাৎ এই ধরনের আবহাওয়া আর এই ধরনের পরিবেশ। সো আমি কিন্তু মিস করলাম না, সো সকলের জন্যই ক্যামেরা বন্দি করলাম।
তো বন্ধুরা, আমরা এখন নৌকা নিয়ে ঘুরতে বেরোইছি। আমাদের নৌকাতে কি নেই ভাই মামা?
ইমামুলরা বাড়ি গেছে, একখান নিয়ে যাওয়ার পর
মাছের নেই,
মাছেল নেই। তারপরে আমরা চট বিছায়ে এতে ঘুরতেছি।
নিচে পাটখড়ি আছে, ঠিক আছে, পাটখড়ি দিছে,
পাটখড়ি নিচে চরম আকারে পাটখড়ি আছে। তারপরেও আমরা কিন্তু নৌকায় উঠতেই হবে।
খুবই শান্তি পাচ্ছে এখানে।
হ্যাঁ, আর আশেপাশের ভিউটা দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা, অসাধারণ ভিউ। আর চারপাশে শুধু শাপলা ফুল, আমাদের ন্যাশনাল ফ্লাওয়ার্স।
পানি আরো বাড়তেছে, মনে করেন যে আরো দশ থেকে পনেরো দিন পর আসলে আরো পানি পাবে অবশ্যই।
আরো পানি বাড়বে। মাই গড, এই বিলটার নামটা কি?
এটা গোপালিয়ার বিল বলেছেন, সালথা থানার মধ্যে গোপালের বিল বলেছেন, যে গোপালিয়ার বিল, এটা ভাইরাল বিল।
এটা সেটাই, এখানে একটা নৌকা থাকলে খুব মজা হতো, মানে
ওই সাইড দিয়ে নৌকা আছে, সবার ঘরে ঘরে নৌকা, বুঝছেন?
তাই না?
আমাদের এই সাইড দিয়ে আবার ডোঙ্গা বানায়, নৌকার থেকে আবার ডোঙ্গা কাজে লাগে বেশি।
এই সাইডে নাই। মাঝি, আমার তোমার নাম কি বলো?
নাম তো তিনটা হচ্ছে।
হ্যাঁ, তিনটাই বলো।
হ্যাঁ, একটা হচ্ছে হলো তাজিম, আর একটা হচ্ছে হলো শাকির, আর একটা হচ্ছে হলো আজিম।
ওরে বাবা, তিন তিনের শক্তি একের ভিতর, ঠিক আছে।
সো আমাদের মাঝি কিন্তু সেই লেভেলের মানে বিনোদন দিতে পারে। সো আমরা সকলেই সুন্দরভাবে ঘোরাঘুরি করলাম আর দিনটা ছিল চমৎকার, আর এটা অবশ্যই আমাদের মেমোরিতে থাকবে। সো ধন্যবাদ সবাইকে।